ঘুমায় না বইয়ের ভেড়া জেগে ওঠো রে, ঘুমায় না বইয়ের ভেড়া জেগে ওঠো রে। ঘরের মাল হয় পায়মাল, ঘরের মাল হয় পায়মাল, উপায় খোঁজো রে। ঘুমায় না বইয়ের ভেড়া জেগে ওঠো রে, ঘুমায় না বইয়ের ভেড়া জেগে। দাদা, এই বিষয়টা তোমাদের বললাম না, এই বিষয় আমারটা না, আমার নিজের বিষয় আমি নিজেই বললাম। আমাদের বউটা পাগলি হয়ে গেছে, সারাদিন মেকআপ করে আর শুধু ফোনটা ঘষছে, বলছে আমি ফেসবুক করে ইনকাম করে তোমার বসিয়ে খাওয়াবো। দাদা কি দিনকাল পড়লো, ফেসবুক করে ঘরের বউ আর ঘরেতে না। আমার বউ কি থাকতো? আমার বউ তো থাকতো না, শুধু গেরা পেয়ে যাবি ধরে রেখেছি বলে।
এমন জিনিস কোথায় পাবি না খেলে পস্তাবি, এমন জিনিস কোথায় পাবি না খেলে পস্তাবি, রূপে গুণে আমি সবার সেরা।
চিনতে পেরেছো? এই তো সেই আমার বউ।
আমি পুরুলিয়া মিষ্টি মিষ্টি কাঁচা পেয়ারা, আমি পুরুলিয়া মিষ্টি মিষ্টি কাঁচা পেয়ারা, আমি পুরুলিয়া মিষ্টি মিষ্টি। এই যে তুমি ঢঙে দাঁড়িয়ে আছো, তোমার আমি কি বলেছিলাম?
ওই তো পায়খানা জল আনতে।
আরে বাবা, সে তো তুমি করবে, কিন্তু তার আগে তোমার আরেকটা কথা বলেছিলাম না, সুন্দর জামা প্যান্ট পরে তুমি রেডি হয়ে থাকবে, তোমার নিয়ে আজকে আমি লাইভ করবো।
নিজে সবসময় ঠিকঠাক কিনবার, আমার দেখেছো আমার জন্য ছেঁড়া জামা কিনবে।
ওই জামা খুলে আমি মার মার ছুট করাবো।
এই দেখ, তখন আমি গৌরাঙ্গ হয়ে যাবো।
বাজে কথা না বলে এসো কাছে এসো।
হম, শালা প্রাইমারি স্কুলে জানি হেডমাস্টার ডাক্তার।
শোনো, তোমাকে নিয়ে না লাইফে আসার মোটেই ইচ্ছা ছিল না, শুধু আমার বন্ধুদের রিকোয়েস্টে তাই তোমার লাইফে আনছি।
ও তোমার ইচ্ছা নেই, ওই বন্ধুরা বলেছে বলে তবে তুমি আমার ডেকেছো।
একদম আর একটা কথা, ঠিক সাতটা পাঁচে আমার মা কিন্তু তোমার ওইখানে লাইভ করবে, তুমি প্লিজ মার সাথে একটু কথা বলো শোনা।
কি ধরনের কথাবার্তা দেখো তো, মা যদি কথা বলে তার সন্তান তার সাথে কথা বলবে না?
এই শোনো, তার লাইভটা শুরু করছি।
হ্যাঁ
হাই গাইস, কারা কারা অনলাইনে আছো ঝপঝপ জয়েন্ট হয়ে যাও। আজকের ফাইনালে তোমাদের রিকোয়েস্টে আমার স্বামীকে আমি লাইভে আনছি। এই হলো আমার স্বামী।
না গো গাইজ, আমি এর আসামি।
এই জন্য তোমাকে আমি লাইভে আনতে চাই না। দেখেছো কতটা ডিস্টার্ব করছে, লাইভটা শুরু করতে করতেই ডিস্টার্ব করছে। এই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আমার বন্ধুরা, আজকের আমি আর আমার স্বামী মিলে তোমাদের পুরো লাইফটা ভালোবাসে ভরিয়ে দেবো।
কাপড়টা ঠিক কর। এই এত ভালোবাসা কোথায় পাচ্ছি রে? বেশি ভালোবাসা দিও না, চোখে গেড়ানি কেটে যাবে।
এই দেখো সাতটা পাঁচে বেজে গেছে, ফোন দাও ফোন দাও। এই দেখো বলতে বলতে আমার মাও লাইভ করছে। ও মা, তুমি লাইভ করছো, ঠিক আছে, তুমি তোমার জামাইয়ের সাথে কথা বলো আর আমি একটু লাইভ করি।
ও মা ভালো আছো?
ওইটা মা আবার খুলে বসে আছে, এদিকে মেয়ে খুলে বসে আছে আর ওদিকে মা।
এ কথা বলতে লজ্জা করলু না? আমার মা তো, আমার মাকে আর তোমার মাকে।
আচ্ছা, মারা যদি অভদ্রতা করে তা জামাইদের বলতে কি খারাপ লাগে?
এই দেখো, বলতে বলতে আমার ছোট বোন দীপালি, সেও লাইভ করছে। হাই দীপালি, তুই লাইভ করছিস? ঠিক আছে, তুই তো জামাইবাবুর সাথে কথা বল।
দীপালি তুই কি দেখালি, লজ্জা করে না, ঢেকে নে বুড়ো মেয়ে, হাবা মারবি হয় না।
ও ফোন রাখো। এই কথা বলতে লজ্জা করলু না? আমার ছোট বোন তো, আমার বোনকে আর তোর বোনকে বলো।
একটা কথা বলবো, তোদের বংশ কি সব খোলা বংশ?
আরে ভাই, তুমি কেন বুঝতে পারছো না, এটা তো কলিযুগ।
আমি তোর ভাই, আমি তোর ভাইরা ভাই।
এই দেখো, বলতে বলতে আমাদের সে ভাইরাল মিঠুন দা, সেও আমার লাইভ দেখছে। হাই মিঠুন দা, তুমি আমার লাইভ দেখছো?
হম, শালা ঘরে নি নুন, নাম রেখেছে মিটুন, দেখতে দেখতে শালা পোড়া বেগুন। এই দেখে তোর মুখে দেবো চুন।
তুমি কার সম্বন্ধে কি কথা বললে? তুমি কি জানো ইনি হলো আমাদের বিশ্বের ভাইরাল মিঠুন দা, আর তুমি কি অপমান করছো? এ দেখো শোনো না, এই এই তো লাইভ চলছে, এই লাইভ লাইভটা আমি কেউ রাখবো না। এই লাইভে আমি আজকে বউদের কাছে স্বামীদের নিয়ে কিছু ভালো ভালো কথা শোনাবো।
ও বউদের বোঝাবে স্বামীদের কি করে সেবা করতে হয়, শালা তার মানে বিন্দু মাসির চরিত্র তুমি করবে,
হ্যাঁ শোনো, আমি যখন লাইভ করবো কিংবা লাইভে যখন কথা বলবো, বউদের যখন বোঝাবো, তুমি কোনো রকম কথা বলবে না, বললে কিন্তু আমার লাইফটা নষ্ট হয়ে যাবে। আমি যেসব কথাগুলো বলবো সেই সব কথাগুলো তুমি শুনে মাথা নাড়াবে, ঠিক আছে?
মানে মাথা ছাড়া কাজ নাই।
একদম নেই।
আচ্ছা নিয়ে, হ্যাঁ
আমি তাহলে বলছি, হাই গাইস, কারা কারা অনলাইন আছো, তোমরা কেন ঝপঝপ জয়েন্ট হয়ে যাচ্ছ? তুমি ওরকম করছো কেন?
তা মাথা ছাড়া আমি কিছু দিচ্ছি।
তোমাদের স্বামীরা সারাদিন কত পরিশ্রম করে, ডিস্টার্ব করছো কেন?
দুটো মেয়ে দেখ ভাই, ওই মাথাটা গুঁজে নে।
সেই সব স্বামীরা যখন কাজ করে বাড়িতে ফিরে, তখন তোমরা স্বামীদের উপর অত্যাচার করো। স্বামীদের উপর অত্যাচার না করে তখন স্বামীদের কি করা উচিত?
ও গাইস, ওই সময় স্বামীদের গর্ত খুলে মারিবে ঢুইকে দেওয়া উচিত। ব্যাপক স্বামীর গাড়ল ব্যাপক লাগলো।
কেন তুমি ভিডিওতে কথা বললে? আমি তোমার বারবার বলেছি আমি বউদের জ্ঞান দেবো, আর তুমি আমার জ্ঞান দিয়ে তুমি আমার লাইফে ভাইরাল হতে দিলে না। আমি পরিষ্কার বুঝতে পেরেছি, যতদিন তুই বেঁচে আছিস আমার ততদিন ভাইরাল হতে দিবি না। এই ঘুমো ঘুমো, আমার কালকে কইখানে ভিডিও করতে যেতে হবে, ঘুমো। আপু একটা
ফক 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 কথা বলা ফক ফক দিয়ে সব বন্ধ কর, ফক ফক ও পুরো ঘুরে পড়িস, ফক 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 ফক।
ও বাবা, ভালোভাবে ঘুমিয়ে পড়েছি। ঘুম পড়ে দেখো না কেমন ভুল বকছে। আমার ঘুমিয়ে পড়লে হবে না, আমি যদি ঘুমিয়ে পড়ি কিভাবে কৈখালিকে ভিডিও বানাবো বলো? কিন্তু চলে যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, আমার সাথে তোমরা যারা যারা ভিডিও করতে চাও কাল কিন্তু কৈখালিতে চলে যেও।
দাদা মাথা ঠান্ডা করে চিন্তা ভাবনা করে প্রত্যেকের বাস্তবের জীবনের গল্পটা আমি বলে যাব। আমরা বাইরে কাজকর্ম কেন করি? বউদের আপনার নারীতে বাইরে কাজকর্ম করে টাকাটা তাদের হাতে তুলে দিচ্ছি ফোন কেনার জন্য, আর তারা ফোন কিনে নিয়ে বড় বড় ভাইরাল হওয়ার জন্য কোথায় চলে যাচ্ছে লক্ষ্য করে দেখেছো? স্বামীর ঘুম পাড়িয়ে চলে যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। তা আমি খেটে খাওয়া লোক রে, আমি সেই মানুষ হয়ে থাকি, কই খালি গিয়ে দেখবো গিয়ে দেখবো তুই কি করি কি করি।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে রাশি লাগে রে ফালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে রাশি লাগে রে ফালা। বন্ধু রে তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব মনের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে রাশি লাগে রে ফালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখে রাশি। ও মাই গড, কই খালি চলে এসেছি, ভিডিও করবো আর ভাইরাল হয়ে যাবো। একটু যে খোলামেলা ড্রেস পরে ভিডিও করবো তাও উপায় নেই। কয়েকটা উকিল ম্যাডাম এত পিছনে লেগেছি, যারা যারা খোলামেলা ড্রেস পরে ভিডিও করছে তাদের আমি কেস করে দিচ্ছে। আজ আমাদের সব থেকে বড় আকর্ষণ হলো মিঠুন দা।
আবাই জল ঢোড়া নয়, বালি পোড়া নয়, পুরো মেটুলিসা।
হাই মিঠুন দা।
হাই হাই হাই,
ও মাই গড, পড়ে গেলে কেন? ওঠো।
আরে হে ঢঙ্গি যেন কাঁথা সেলাই রে।
This is funny.
আমি কি না টাকানি
শোনো মিঠুন দা, তোমার সাথে না আমি একটা ভিডিও করতে চাই।
ভিডিও করার আগে তোমার মুখখান আমি দেখতে চাই।
মুখ দিলে তুমি থাকতে পারবে?
হ্যাঁ।
তাহলে এই না, আয় আয় আয়। কেন? এই আমি ভূত নই, আমি তো সেই রাশিয়ান বৌদি।
ও মা, আমি বলি কি বিচ্ছিরি সেজেছো তুমি?
আরে বাবা, মেকআপ করি পুরো মুখটা যে কালো পড়ে গেছে। সোনালি মিঠুন দা, তাহলে আমি শুরু করি।
হ্যাঁ।
তাহলে ওয়ান টু থ্রি বলে তুমি চলে আসবে।
ও বাবা, সবাই ভাবে আমি অরিজিনাল মিঠুন, হয়তো মেনুষ কামি।
তাহলে one two three start. Oh my God, পড়ে গেলে কেন? ওঠো।
মা, তুই বারবার ঠেলছিস কেন রে?
হাই মিঠুন দা, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে প্রাণটাই আমার ধক ধক করে, দূরে গেলে প্রাণটাই আমার ধক ধক করে।
হাই।
তুমি দেখো হৃদয় খুলে আছো এমন জুড়ে, দেখো হৃদয় খুলে আছো এমন জুড়ে, তোমার আমি ভালোবাসি ভুলি কি করে, ভুলি কি করে। বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে প্রাণটাই আমার ধক ধক করে, দূরে গেলে প্রাণটাই আমার ধক ধক করে, দূরে গেলে প্রাণটাই আমার। হাই মিঠুন দা, হাই।
হাই হাই।
এই ওঠো।
ও মা, সব তো ঠেলা করলে খালি ঠেলে দিচ্ছি।
ও মিঠুন দা, তোমার পড়ে গিয়ে ভীষণ লেগেছে।
না লাগেনি, কিন্তু তোমাদের হসপিটালটা কোথায়?
কেন, কোথায় লেগেছে আমাকে বলো।
আমার পায়ে লেগেছে, পায়ের কাজ করাবো।
ও মিঠুন দা, ও ঠিক হয়ে যাবে। শোনো না মিঠুন দা, আমার ভীষণ ভালো লাগছে এই ভেবে তুমি কৈখালিতে চলে এসেছো শুধুমাত্র আমাদের সাথে ভিডিও করার জন্য। ও মিঠুন দা, এই সুন্দর নির্জন পরিবেশে না তোমার সাথে আমি একটা ভিডিও করতে চাই।
ও মা, তুমি কেন কত লোক আমার সঙ্গে ভিডিও করার জন্য আমাকে ফোন করে ডাকে?
শোনো মিঠুন দা, আমার কাছে এসো, কানে কানে বলবো।
কি ভিডিও বলো?
ও মিঠুন দা, এই সুন্দর নির্জন জায়গায় না তোমার সাথে আমি একটা রেপের ভিডিও করতে চাই।
ও মা, ওই সময় তো আমি নষ্ট হয়েছিলাম। হ্যাঁ, আমি তো রেডি করবো বলতে এসছি।
তুমি ভিডিওটা আমার সাথে করবে না? সত্যি? তার মানে তুমি ভিডিওটা আমার সাথে করতে চাও, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। এই বোন, তুমি প্লিজ আমার ভিডিওটা একটু করে দাও।
দাও মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
দাও দাও দাও। ও মা, এই পিশাচিনী কোথায় ছিল?
এই আমি বিশেষ নই, আমি তো সেই রাশিয়ান বৌদি।
তা মুখটাই অবস্থা হলো কিভাবে?
মেকআপ করে পুরো মুখটা যে কাল পড়ে গেছে।
কোনো ব্যাপার না, আবার ক্রিম মাখলে ঠিক হয়ে যাবে। এই নাও ফোন।
দাও।
মিঠুন দা, আমি ওখানে গিয়ে বসছি, ওয়ান টু থ্রি স্টার্ট বলবো, তুমি কিন্তু চলে আসবে।
ও মা, অন স্টার বলার কি আছে, আমি তো রেডি হয়ে আছি, চলে যাবো বলে।
না, এবার এসো, ওয়ান টু থ্রি স্টার্ট।
মারবো এখানে, লাশ পড়বে ঢেঁড়স বাগানে।
এসো।
হ্যাঁ। আরে চামড়া খাকি আমার,
এই দাঁড়াও দাঁড়াও, এই পালাচ্ছ কেন?
তা পালাবো না তা কি করবো?
কেন?
আমাকে ডেকে আর লোক জড়ো করছো কেন?
আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না, এটা তো ভিডিও শুট করার জন্য চিল্লাচ্ছিলাম।
ও মা, এটা ভিডিও হচ্ছে?
হ্যাঁ।
আমার তো খারাপ লাগছিল, তুমিও মেয়ে ছেলে, আমি তো মাঝামাঝি, কি করে যাব?
এই শোনো, আবার কিন্তু ভিডিওটা প্রথম থেকে শুরু করবো।
হ্যাঁ ঠিক আছে, যাও।
এসো এসো।
হ্যাঁ।
বাঁচাও!
ওগো নিঠুর ভগবান, এদের কমিয়ে দাও মশা, পথে ঘাটে ঝোপে ঝাড়ে এরা বাড়ায় মশা।
চামড়া ওটা আবার কোথায় ছিল?
ওগো নিঠুর ভগবান, এদের কমিয়ে দাও মশা, ওগো নিঠুর ভগবান, এদের কমিয়ে দাও মশা।
ওমা, এটা কে?
আরে বাবা বুঝতে পারছি না, এই তো আমার হাজবেন্ড।
ও হাজবেন্ড মানে হেঁচাক লাই।
এ হাসি মানে হেসাক লাইট হয়, আমি ওর স্বামী।
ও এইটা তোমার বর।
হ্যাঁ,
এ শালা কালো বিড়ালটা কোথায় ছিল রে?
এই আমি কারো বিলার নই, আমি তো সেই রাশিয়ান বৌদি।
ও তুমি রাশিয়ান বৌদি, তুমি এখানে বসো। আর
এ বলে আর ভিডিও হবে না।
কিভাবে ভিডিও করব? এই আপদটা ভিডিওর মাঝখানে গন্ডগোল করতে শুরু করে দিয়েছে।
এ তো বল ছেড়ে গাই গরু পালে এসেছে। আরে ফিগার দেখে ফিদা হয়ে কত মানুষ খুশি হয়েছে। দাদা বর্তমানে মেয়েরা কি অবস্থা দেখো, ভাইরাল হওয়ার জন্য নিজের দেহটা রাখছে না। কি দরকার যেন মারের দরকার। বল ছেড়ে গাই গরু পায়ে এসেছে, এ বল ছেড়ে
এই তোমরা ছেলেরা কি মনে করো সারা জীবন ছেলেরা মেয়েটা পুতুলের ঘরে বসে থাকবে?
এই মেয়েদের কাজ মেয়েরা করবি, স্বামী ইনকাম করবো, তোরা বসে খাবি।
নারী নয় খেলা পুতুল চাই বোঝাতে,
আর বইয়ের শাড়ি খুলে যায় ভিউজ বাড়াতে, মানে শাড়ি খুলে নাই ভিউজ বাড়ে, কি অবস্থায় লেগে গেছে দেখেছো? শুধু মারের দরকার।
করে ফেলে চলে মনে এই তো যুগের হাওয়া।
আর যত পারো তত করো, খুলে যাক ছায়া।
এই রাস্কেল
একটা ইয়ং মেয়ে কাটির মতো হয়ে কি অবস্থা করছে যেন ভাইরাল হওয়ার জন্য। এদের কি দরকার যেন, শুধু মারের দরকার।
নারী নয় খেলা পুতুল চাই বোঝাতে।
আরে বইয়ের শাড়ি খুলে যায় ভিউজ বাড়াতে,
করে গেলে চলে মনে এই তো যুগের হাওয়া।
আর যত পারো তত করো, খুলে যাক ছায়া।
বিবাদায় আমার মশার বেড়েছে, বিবাদায় আমার মশার বেড়েছে।
ফিগার দেখে ফিদা হয়ে খুশি হয়েছে, এ তো বল ছেড়ে আর।
এই তোমরা এত বড় সাহস, তুমি আমাদের ভাইরাল মিটন থেকে এইবার বারবার অপমান করছো।
সূচুর গায়ে আতর দিলে গন্ধ যায় না।
এই দেখ আইসক্রিম গলে গেলে দাম তো থাকে না।
ও মা তেরিকিটি লাউ ডাললা আমি আইসক্রিম।
এই আইসক্রিম খেললে কি থাকে বলেন? কাটি তো, শুধু মারের দরকার।
সকল গায়ে দিতে চাই চাই শুধু টাকা,
আর ইজ্জত আজ নিলাম হচ্ছে, যৌবন হচ্ছে ফাঁকা। দাদা কি অবস্থা, আগেকার মায়েরা কি অবস্থা থাকতো এই পর্যন্ত ঘন্টা, আর বর্তমানে মেয়েরা কোথায় নেমে গেছে দেখেছো? শুধু বাড়ির দরকার।
সূচুর গায়ে আতর দিলে গন্ধ যায় না।
আর আইসক্রিম গলে গেলে দাম তো থাকে না,
সকল গায়ে দিতে চাই চাই শুধু টাকা।
ইজ্জত আজ নিলাম হচ্ছে, যৌবন হচ্ছে ফাঁকা।
নতুন করেছে নেশা নতুন মাটি করেছে।
ফিগার দেখে ফিদা হয়ে খুশি হয়েছে এ বল ছেড়ে। আমি কি বলি শোন, তোর সিরিয়াল টিয়াল কিছু আছে?
কি? হ্যাঁ, আমি আগে সিরিয়াল করতাম।
তুই কি সিরিয়াল করতি?
ওই তো আমার প্রথম সিরিয়ালের নাম হলো তাবলি মাসির গামলি চুরি।
মানে গামলিটা এখন তুই চুরি করেছিলি?
না না, তারপরে সিরিয়াল করেছি ওই ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া।
আর কি করেছিলি? ওখান কি চরিত্র ছিল?
হ্যাঁ, ওখানে প্রভু চৈতন্যদেব সাজতাম।
বাহ বাহ। আর
আর লাস্ট সিরিয়াল বালিশ খণ্ড মুশারি বধ।
ওখান কি ওষুধ ফষুধ করতি নাকি?
না যাও করতাম আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা। এই তোর ফোনে এখন।
ও বাবা রে, বাবার চোখে হাঁটু গেছে কাঁদতে।
হ্যাঁ তোর কে ফোন করলো রে?
হ্যাঁ, বাবা কোন মিটিং আবার ফোন করেছে।
ফোন কর।
হ্যালো হ্যালো, কে? শ্রীদেবী? আর বলো না, আর বলো না, এখানে অটোগ্রাফ নেবে বলে দেখো কত বৌদিরা বসে আছে। হ্যাঁ, ওই সেই গানটা আমি মুখস্থ করেছি, এখান থেকে গাচ্ছি, তুমি শুনে নাও। ভালো লাগা কাছে আসা, এর নাম ভালোবাসা।
এই হুতুম পেঁচা বেরা ভেতরে শালা যন্ত্রণা হয়েছে কিরম না, শালা নাকে নটা শুট করে আছে।
আহারে চাওড়া, তুই মারছিস কেন?
তুই আর জামা খুলতি কেন?
ওই কিলো দুই ইজ্জত দেওয়া যাবে?
শালা ইজ্জত বিক্রি হয়? তুই কোন স্কুলে পড়াশোনা করেছিস?
বাবা, ও বাবা রে, কি আর হচ্ছে আগাবা?
তুমি তো হেভি সুন্দর দেখতে, একটা সুন্দর মেয়ে, সুন্দর পরিবারের মেয়ে। এমন একটা পোশাক পরো যে মানুষ যেন ভালো বলে, এমন একটা পোশাক পরো যে মানুষ কিন্তু তোমায় ভালো বলছে। হয়তো তুমি ভাবছো খুব ভালো বলছে, কিন্তু পরে দেখবে খুব খারাপ বলছে। এমন কিছু করো যে বাবা মার মুখ যেন উজ্জ্বল থাকে।
সত্যি আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি ফেসবুকে ভালো জন্য এতটা নিচে নেমে যাব। দাদা তুমি আমি ক্ষমা করে দাও দাদা, আজ থেকেই আজ থেকে আমার ফোনটা ভেঙে দিলাম। তোমরা যেন এরকম ভুল করো না। তবে আমি আসছি। হ্যাঁ।
এরা ভুলে যায়, হাই হ্যালো করে সারা পৃথিবীটা শেষ করে দিল।
তুমি এখন আমার সামনে দাঁড়িয়ে আছো শুধুমাত্র তোমার জন্য ওই ভাইরাল মিঠুনের সাথে ভিডিও করে আমি ভাইরাল হতে পারলাম।
তুমি কতটা নিচে নেমে গেছো, নিচে নেমে গেছো। এই মোড়ের মাথা যখন তোমার ছেলে যাবে, প্রত্যেকটা মানুষ যদি বলে যে তোমার মা কতটা নোংরা পথে নেমে গেছে, উত্তর দিতে পারবে? ওই ছেলে যখন স্কুলে যাবে, মাস্টার যখন বলা বলি করবে, ওই ছেলে যখন কাঁদতে কাঁদতে বাড়ি আসবে, তার কান্না থামাতে পারবে? এমন কিছু করো স্বামী, পাড়ার মানুষ তাদের মুখ যেন উজ্জ্বল থাকে।
শোনো, আমি জানি আমি ভিডিও করে যা ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু তুমি তো আমার স্বামী, আমি যদি কোনো ভুল করি তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে বলতে পারতে।
এটা ঠিক।
এইভাবে সবার সামনে আমার তুমি অপমান করলে, আমার তো একটা সেন্টিমেন্ট আছে বলো।
নেকির আবার সেন্টিমেন্ট।
তুমি বারবার আমাকে অপমান করছো। শোনো, আমি আর তোমার কাছে থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। যেদিন আমাকে প্রয়োজন হবে আমাকে দেখো, আমি আবার আমি আসবো।
সুন্দরী রাগ করে যেও না, যেও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কিছুতেই ভালো লাগে না।
রাগ করি, বেশ করি, কাকে আমি জানি কেন রেখেছি, ডাকলেই যাব আমি বলে এমন সহজ আমি
এই সুন্দরী রাগ করে যেও না, যেও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কিছুতেই ভালো লাগে না।
রাগ করি বেশ করি তাতে কি, আমি জানি কেন রেগেছি, ডাকলে যাব আমি বলে এমন সহজ আমি।
হুম হুম।